বাঁচানো গেল না সেই নীলগাইটি। চব্বিশ মে ভোরের দিকে কক্সবাজারের ডুলাহাজরা সাফারি বন্যপ্রাণী হাসপাতালে নীলগাইটি মারা গেছে। এর আগে এগারো মে পঞ্চগড় সদরের ভারত সীমান্তবর্তী এলাকা থেকে আহত অবস্থায় নীলগাইটি উদ্ধার করা হয়েছিল। আহত অবস্থায় নীলগাইটিকে পনেরো মে ডুলাহাজরা সাফারি পার্কে স্থানান্তর করা হয়। তখন থেকেই পার্কের হাসপাতালে চিকিৎসাধীন ছিল প্রাণীটি। মৃত্যুর পর নীলগাইটির মরদেহ মাটি চাপা দেওয়া হয়েছে।
চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে নীলগাইটি ভোররাতের দিকে মারা যায়। মারা যাওয়ার সময় তার পাগুলোতে যে আঘাত ছিল সেখানে মারাত্মক ক্ষতের চিহ্ন দেখতে পাওয়া যায়।
এই নীলগাইটি সহ বাংলাদেশে মোট বারোটি নীলগাই ছিল, বাকি থাকলো আর এগারোটি। এর মধ্যে ডুলাহাজরা সাফারি পার্কে আছে দুটি নীলগাই, যার একটি স্ত্রী নীলগাই, যেটি নয় এপ্রিল পঞ্চগড় থেকে উদ্ধার করা হয়েছিল, এবং অন্যটি পুরুষ নীলগাই, যেটিকে গাজীপুর সাফারি পার্ক থেকে আনা হয়। চোদ্দ এপ্রিল থেকে নীলগাই দুটি এখানেই আছে। বর্তমানে গাজীপুর সাফারি পার্কে নয়টি নীলগাই রয়েছে। এর মধ্যে চারটি পুরুষ, চারটি স্ত্রী ও বাচ্চা আছে একটি। বাচ্চা নীলগাইটির লিঙ্গ এখনও নির্ধারণ হয়নি। এই বাচ্চা নীলগাইটির জন্ম হয়েছে এই সাফারি পার্কেই। এদিকে ষোলো জানুয়ারি সাফারি পার্কের ভাঙা দেয়াল টপকে পালিয়ে যায় একটি পুরুষ নীলগাই, যেটি এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি। সাফারি পার্কে থাকা বেশিরভাগ নীলগাইগুলোকে বিভিন্ন সময়ে উদ্ধার করা হয়েছে উত্তরাঞ্চলের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা থেকে। প্রায় শত বছর আগে বাংলাদেশে বিভিন্ন এলাকায় নীলগাই দেখা যেত। বিশেষ করে দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে নীলগাই দেখা যেত বেশি। পরিবেশগত বিপর্যয়ের কারণেই উনিশশো চল্লিশ সালের পর থেকে এদেশের বনাঞ্চলে প্রাকৃতিক পরিবেশে প্রাণীটি আর দেখাই পাওয়া যায়নি। দুই হাজার পনেরো সালের আইইউসিএন এর তালিকা অনুযায়ী বাংলাদেশ থেকে যে একত্রিশটি প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে গেছে তার একটি নীলগাই।